রাধে বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি সকলে ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমাদের এখানে যা পরিস্থিতি, তো সেই কারণে ভালো নেই বলছি আজকে। চলো সবাই সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। নতুন বন্ধুদের, পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দিও। এরকম আরও নতুন নতুন ভিডিও যখনই আমি দেব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কেন ভালো নেই বললাম বন্ধুরা, চলো দেখাই। এই দেখো কি অবস্থা, এটা আমাদের হচ্ছে উঠোন। উঠোনেতে এতটা জল জমে আছে, দেখো, দেখতে পাচ্ছ? আমরা জলের মধ্যে ভাসমান হয়ে আছি, বুঝলে? দেখো তিনটে করে থাক দিয়েছি ইটের, তাও ডুবে গেছে। এই যে রান্নাঘরে সেম সেম একদম জল উঠে আছে, ঢেউ দিলেই ঘরে জল ঢুকে যাচ্ছে রান্নাঘরে, দেখতে পাচ্ছ? এই দেখো, ঢেউ দিলেই জল ঢুকে যাচ্ছে রান্নাঘরে। সব সময় জলের মধ্যে নেবে নেবে সব রকম কাজ করতে হচ্ছে। দেখো মেন গেটটা খুলতে এলাম, দেখো বাইরেতেও কত জল। প্রথমে ছিল মেন গেটের বাইরে, আর এই কদিনের বৃষ্টিতে আরও পুরো ভর্তি হয়ে গেছে জলে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে রাস্তা, রাস্তাতেও জল এত। আর এই টোটোটা আমাদেরই। তো দেখো কতটা ইট দিয়ে উঁচু করে রাখা হয়েছে, না হলে মোটরে জল লেগে যাবে সেই কারণে। দেখো এটা হচ্ছে আমাদের রাস্তা। মানে আমি তো নেমেছি জলের মধ্যে, আমার এক হাঁটু হয়েছে এই রাস্তায়, আর যদি ওই দূরের দিকে যাই তবে হাঁটুর ওপরে জল। এটা হচ্ছে আমাদের রাস্তা, প্রতি বছরই এরকমই হয়। দেখো পাশের বাড়ির দুটো কল পুরো জলেতে অর্ধেক ডুবে গেছে।
আমরা প্রতি বছরই এই জলের দুর্ভোগ ভোগ করে থাকি। তো জানি না কবে নিষ্কৃতি পাবো, কি আদৌ পাবো কি না আমরা জানি না। চলো আর একটু সামনের দিকে যাওয়া যাক। আর প্রচুর পিচ্ছিল হয়ে গেছে রাস্তাটা, ইট পাতা রয়েছে, কিন্তু জুতো পরে চললে খুবই মুশকিল, পড়ে যাওয়ার ভয় থাকে। দেখো কি অবস্থা। আর ভাড়া বাড়ি হলে তো অন্য বাড়ি পাল্টানো যায়, আর আমরা কি করব, আর নিজের বাড়ি তো ছেড়েও কোথাও যেতে পারি না। এই দুর্ভোগটা ভোগ করতে হবে হয়তো সারা জীবনই। গাড়িটা রাখার জন্য 4টে লাট দেওয়া হয়েছে, তাও কিন্তু চাকা বা রিং ডুবে গেছে, রিংয়ে জল লেগে যাচ্ছে। আমার যত বছর বিয়ে হয়েছে আমি তত বছরই এরকমই দেখছি এই জায়গায়, তো কোনো পরিবর্তন হয়নি, আর আদৌ হবে কি না জানি না। কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি একই জায়গায়, কিন্তু আমার বাবার বাড়ির ওখানে এরকম আমরা কখনো জলের দুর্ভোগ ভোগ করিনি। চলো বন্ধুরা, আজ তবে এইটুকুই থাক। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। Tata, bye.